এখান থেকে মাটি একদম ভেঙে পড়ছিল, সাইডে তো চিংড়ি মাছ থাকে। আসসালামু আলাইকুম। গেটের কাজ শেষ মোটামুটি এবছরের মতন। এই দুই দিন মাটি কাটালাম, এখন একটু নেট দিতে হবে। এখন আস্তে আস্তে পানি লোড দেবো। মাছ বড় হয়ে গেছে, এখন আর লেট করা যাবে না। এগুলো মাটি কাটালাম, এখান থেকে একটা রিং ভেড়ে দিছি। এখানে বড় পুকুর, এই কারণে এখান থেকে মাটি কেটে পাড়টা উঁচু করলাম। এখান থেকে নেমে গেছিলো, তারপরে আবারই আজকে আবারই মাটি দিছি। মোটামুটি এখন একটা পজিশনে আসছে। এখন এই যে নেট আছে পাশ দিয়ে দেওয়া ছিল, এখন এই নেট উঠাইয়ে এর পাশ থেকে আগামাথা দেব।
এবার সুন্দর লাগছে না? এখান থেকে মাটি একদম ভেঙে পড়ছিল, আগে এখানে ব্যাট ছিল তো সেজন্য। এই বাঁশখুঁটি দিয়ে কালকে একবার মাটি দিছি, আজকে একবার দিলাম, মোটামুটি একটা লেভেল হয়েছে যাতে আর না তলায়। এই সাইডে তো চিংড়ি মাছ থাকে। মোটামুটি একটা লেভেল করে দিছি। এখন টেম্পোরারিভাবে খুঁটি দিয়ে দিলাম, আর এটুক দিলে হয়। তারপর আর একটু কাজ আছে, হাল চার্জ দিতে হবে। দেখতে পাচ্ছেন চিংড়ির আপডেট অনেকদিন দেওয়া হয় না, দিয়ে দেবানি খুব তাড়াতাড়ি। কাজের যে চাপ, কোনটা থেকে কোনটা করবো সেটাই বুঝতেছি না। এখানে পরে বাঁশ দিয়ে কঞ্চি বানিয়ে তারপরে এখানে দেব। আপাতত আজকে একটু এটুকু সেট আপ দিয়ে রাখি। নিচে পোতা লাগবে না, কারণ শুধু নেটটা দেওয়ার কারণ শুধু বৃষ্টিতে অথবা পানির বাড়ি লেগে মাটি না ধুয়ে যায় তার জন্য। মাছ আটকানো মেইন থিম না। নিচে ফাঁকা রাখছি, আর কিছু পুঁতিও নাই। এগুলো এমনি ডাল, সেগুলো দিয়ে এমনি আটকায় রাখতেছি। আর কিছুদিন পরে কাজের চাপ কমলে তখন বাঁশ কেটে কঞ্চি বানিয়ে তারপর দেব। এখান থেকে পুকুরের লাইন আছে ওই পাশে, এটা হলো বড় পুকুর, এখান থেকে সাদা মাছ থাকে আগেই জানেন। থেকে একটু মাটি কাটা হয়েছে, একটু রিং বেড়ে দিলাম, কারণ ওখানে তো গরু রাখবো সামনে ইনশাল্লাহ। আর এখন ছাগল আছে গোলঘরের পিছনেই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।